বিদেশ আসছো বলেই তোমার টাকা রবে? অনেকে বলে বিদেশ অমুকে এত টাকা কামায়, তমুকে এত টাকা কামায়, তুই এত টাকা কামাস কেন, এত কম কেন, 30,000 কেন, 40,000 কেন? সব টাকা কি ভাই হালাল হয়? হালাল পথের ইনকাম সব সময় কম হয়, কিন্তু সেখানে শান্তি রয়েছে। হ্যাঁ, বিদেশে যারা আসে তারা অনেকে অনেক টাকা ইনকাম করে। তার মধ্যে ফার্স্ট হচ্ছে যারা দালালি ব্যবসা করে। মনে করেন আপনি একটা লোককে নিয়ে আসবেন, ঠিক আছে, তাকে 5 লাখ 6 লাখ টাকা দিয়ে নিয়ে আসবেন, আপনি 1 লাখ টাকা নেবেন। তো এভাবে আপনি যদি মাসে দুই তিনটা লোক নিয়ে আসতে পারেন, তা দুই তিনটা লোক বা পাঁচ সাতটা লোক যেটা নিয়ে আসেন, প্রতি লোক থেকে 1 লাখ টাকা করে পাবেন, তাহলে আপনার টাকা ইনকাম করতে পারবেন বহুত। তা এসব ব্যবসা কি টাকা ভাই হালাল হয়? হালাল টাকা ইনকাম করে খাওয়ার মধ্যে শান্তি আছে এবং আল্লাহ তাআলার রহমত আছে। এবং দুনিয়াতে শান্তিটাই শান্তি নয়, আপনি তো মৃত্যুবরণ করবেন, সেই শান্তিটার দরকার রয়েছে। আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছে এই দুনিয়াতে আখিরাতের বাজারের জন্য। আপনি কিভাবে চলতেছেন, কিভাবে ফিরতেছেন, এটার হিসাব এই দুনিয়াতে না নিলেও রোজ হাসরে আল্লাহ তাআলা নেবেন। তারপর অনেকে কি করে, এই বিদেশ বাড়িতে আসার পর ব্যবসা শুরু করে। মনে করেন আপনি বিদেশে কাজ করেন, আপনি কিছু লোককে কাজের ব্যবস্থা করে দিবেন, তার বিনিময়ে আপনি 1000 রিয়াল করে নেবেন, বাংলা 30,000 টাকা করে। তা আপনি যদি এইভাবে প্রতি মাসে যদি 15-20 জনকে কাজের ব্যবস্থা করে দেন, তাহলে আপনার প্রতি মাসে 20,000 রিয়াল ঢুকতেছে। তাহলে চিন্তা করেন, 1000 রিয়ালে 30,000 টাকা। তো এইসব টাকা কি হালাল হবে ভাই? হালাল পথে ইনকাম করতে গেলে ভাই কষ্ট হবে। এরকম ধোঁকাবাজি, চিটারি, বাটপারি করে টাকা ইনকাম করা যায়, কিন্তু এসবে হালাল নাই। হালাল পন্থায় ইনকাম করতে গেলে অবশ্যই আপনাকে কম হবে, কিন্তু রহমত বরকত থাকবে। তাই অন্যের সাথে মানুষের তুলনা করবেন না। বিদেশ আসছে বলেই যে টাকা ইনকাম হবে, হ্যাঁ, আবার ইনকাম হয় যারা দীর্ঘদিন ধরে এক কোম্পানিতে কাজ করে এবং এক্সপিরিয়েন্স হয়, অভিজ্ঞতা হয়, পরে ওই লোকটা বেশি টাকা স্যালারি পায়, সে ইনকাম করতে পারে। সবার টাকা যে আবার হারাম তা না, অনেকে বেশি টাকাও ইনকাম করে, তাদের কাজের ক্যাপাসিটি এবং দক্ষতা এটার উপর বেসিস করে। কিন্তু সাধারণত এই প্রবাসে, সৌদি প্রবাসে 20-30 হাজার টাকা ইনকাম করা যায়। আর এইরকম চিটারি বাটপারি করলে বহুত টাকা ইনকাম করা যাবে। কিন্তু চিটারি বাটপারি করে খাওয়ার থেকে না খাওয়া ভালো। যেটা আছে আল্লাহ রহমত করলে এটাই বড় হয়ে যাবে। তাই বলি কি, এসব অযৌক্তিক কথা বলবেন না, এই অযৌক্তিক চাপ প্রবাসীকে দিবেন না। অমুকে এত টাকা কামায়, তমুকে এত টাকা কামায়, এসব কামাকামি বাদ দিয়ে যেটা পাইতেছেন বা যেটা পাচ্ছেন এটা আলহামদুলিল্লাহ বলেন। কারণ হালাল পথে ইনকাম করার মজাই আলাদা। আর যে ব্যক্তিটা ইনকাম করবে সেই ব্যক্তিটাকে কিন্তু জবাবটা দিতে হবে আল্লাহর কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো ভিডিওটা জানাবেন কমেন্ট করে।